ঈদ মোবারক সবাইকে। আজকে আপনাদের সাথে আমাদের ঈদের ব্লগটা শেয়ার করব। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই মনের মধ্যে অনেক কষ্ট থাকা সত্ত্বেও সেই কষ্টকে আড়াল করে সুখে থাকার চেষ্টা করতে হয়। ঈদের দিন একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। একদম ফুলের শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের সাথে ঈদের ব্লগটা নিয়ে হাজির হলাম। আর ফুল দেখে ভীষণ ভালো লাগছিল। আর ঈদে তো দেখা যায় যে স্বাভাবিক রাতেও ঘুমাতে দেরি হয়ে যায়, আবার উঠতেও হয় সকাল সকাল, তাই সকালবেলাটা একটু টায়ার্ড কিন্তু লাগে। আর উঠে দেখলাম সবাই সবার কোরবানির যে পশু আছে সেটাকে গোসল করাচ্ছে। আমাদের ছাগলও অলরেডি গোসল করানো হয়ে গেছে। তো এটা আসলে ভাল লাগে, ঈদ ঈদ একটা আমেজ। আর এখানে ঈদের জন্য হরেক রকমের সেমাই রান্না করা হচ্ছে, যেটা সবসময় করা হয়। যদিও আমার শ্বশুরবাড়ির দিকে রোজার ঈদে সেমাই রান্না করা হয়, কোরবানির ঈদে ওইভাবে সেমাই রান্না করা হয় না। বা ঝাল আইটেমগুলোই আসলে তারা বেশি পছন্দ করে, চটপটি রান্না করে রোজার ঈদের মধ্যে। কিন্তু আমাদের আবার মিষ্টি আইটেম লাগবেই, এরকম একটা ব্যাপার। যদিও ঈদের দিন সকালবেলা বা সকাল টাইমে যে কোনো সময় মানে সেমাই খেতে আমার ওরকম ভাল লাগে না, মিষ্টি আইটেম খেলে যেন কেমন কেমন মানে গা গুলাতে থাকে এরকম লাগে। কিন্তু যেহেতু ঈদের সময় রান্না তো করতেই হবে, আর মেহমান দেখা যায় কম বেশি আসে, তো একসাথেই রান্না করে নেওয়া হয়। তো ওখানে ঝুরা সেমাইটা রান্না করা হয়ে গেছে। তারপরে এদিকে হচ্ছে দুধের যে সেমাই সেটা রান্না করা হবে। তারপরে নায়নাও হচ্ছে একটা সেমাই দিয়ে তারপর আম দিয়ে মিক্সড করে কেকের মতো কি যেন একটা বানাইছে, সেটাও আছে। আবার আবরারের জন্য হচ্ছে অল্প করে নবাবী সেমাই রান্না করতে হবে, যদিও সেটাকে সে বলে দুধ লাগানো সেমাই, কারণ সে অন্য কোনো সেমাই একদম খায়ই না, ওইটা একটু খায়। আর এদিকে বাবা ছেলেরা হচ্ছে রেডি হয়ে নিচ্ছে। আর আবরারকে বলছিলাম যে ভাইয়ার কাছে যাও, ভাইয়া টুপি পরাই দিবে। আর সে যে দুষ্টামি শুরু করছে, মানে আফিফুকে কোনোভাবেই কিছু করতে পারতেছে না। তো পরে আর কি করার, পরে হচ্ছে ওর আব্বু ওকে টুপি পরাই দিল, বলো চলো এবার আমরা সবাই মিলে নামাজে যাই। আর ঈদের দিনে সকালের আমার এই জিনিসটা দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর বাবা ছেলেরা যখন একসাথে আর কি নামাজে যায় ঈদ বা অন্য যে কোনো সময়। আর এদিকে আবরার বলছিল হচ্ছে তার নাকি চুল আঁচড়ানো হয়নি, বাবা আগেই টুপি পরাই দিছে, তাই এখন হচ্ছে সে মানে নিজে নিজে চুল আঁচড়ে নিল, তারপরে টুপি পরে এখন হচ্ছে বের হবে। আর দুজনের চোখেই একদম ঘুম ঘুম ভাব। আব্বু আগেই বের হয়ে গেছে, এখন হচ্ছে আমার ভাই আর ওরা তিনজন মিলে নামাজে একসাথে যাচ্ছে। আব্বু আগেই চলে যায় ঈদের নামাজে, তো তাদের আবার বাচ্চা কাচ্চা সব নিয়ে রেডি হতে একটু দেরি হয়ে যায়, তো তারা অলরেডি নামাজে চলে গিয়েছে। আর আমার কাছে মনে হয় মহিলাদের জন্য এরকম একটা ঈদের নামাজের যদি সব জায়গায় ব্যবস্থা থাকতো তাহলে খারাপ হতো না, আমরাও সকাল সকাল রেডি হয়ে নামাজ পড়তে চলে যেতে পারতাম। কিন্তু আমাদের জন্য ওরকম আসলে সবসময় সব জায়গায় কিন্তু এরকম ব্যবস্থা থাকে না, বা সামাজিক প্রেক্ষাপট থেকে ওভাবে কিন্তু মহিলারা যায়ও না। তো যাই হোক, এরপরে আমিও একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এখন হচ্ছে আমাদের কিছুক্ষণ পরে আমরা চলে যাব কোরবানির ওখানে।
তো আবরার এখানে হচ্ছে গিয়ে তার বাবার সাথে একটু আদর করে নিচ্ছে। আবরার একটু বেশি মাখামাখি করতে পছন্দ করে। তো যাওয়ার আগে ভাবলাম ওদেরকে একটু কিছু খাইয়ে নিয়ে যাই, যেহেতু আমরা লং টাইম সেখানে থাকবো। তো যাই হোক, এই যে নয়না হচ্ছে আম দিয়ে, সেমাই দিয়ে, আরও কত কিছু দুধ দিয়ে, মালাই দিয়ে কি কি বানাইছে ওই জানে। তো সেটা আবার হচ্ছে আবরার আফিফ মিলে কেটে নিল। যদিও এটা কাটা পর্যন্তই তাদের অবস্থা, এটা মুখে দিয়েও তারা দেখেনি, মানে একটু মুখে দিয়ে তাদের আর ভাল লাগেনি, খায়নি। তো এই তো অন্যান্য শ্যামাইও রেডি করা হয়েছে। তো এরপর আমরা চলে আসলাম হচ্ছে আমার মামা খালাদের এদিকে। তো মামাদের কোরবানি এসে দেখলাম অলরেডি হয়ে গেছে, আর খালাম্মাদের কোরবানিও হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের খালার বাসায় চলে আসছি আর কি। তো এখানেই হচ্ছে কষাই দিয়ে আমাদের ছাগলটাকেও আমরা এখান থেকেই প্রসেস করে নিয়ে যাব, তো সেই জন্য এখানে চলে আসা। আর শেষবারের মতো আবরারের কুচু কুচুকে দেখে মানে মন খারাপ লাগতেছিল, কারণ আবরার ওর নাম দিয়েছে কুচু কুচু। তো ওদিকে আবরার আফিফ হচ্ছে বাটার বন খাচ্ছিল। তো আবরারের বাটার বন দেখে বললাম যে তুমি ওকে একটু দাও, ও খেতে চাইতেছে। তো আবরার খেতে দিয়েছে ঠিকই, কিন্তু নিজে একটু ভয় পাচ্ছিল যেহেতু ওর হাতের থেকে নিয়ে গেছে আর নিচে পড়ে গেছে দেখো ভালো মতো খেতে পারতেছিল না, এই জন্য আমি হাতে নিয়ে ওকে সুন্দর করে হচ্ছে খাইয়ে দিলাম। আর প্রচণ্ড রকমের খারাপ লাগতেছিল, কিন্তু কিছুই করার নেই। আসলে যেটা আমাদের শরীয়তের বিধান সেটা তো পালন করতেই হবে, আল্লাহর হুকুম বলে কথা। তো যাই হোক, এদিকে আমাদের হচ্ছে কোরবানির জন্য আমরা সকাল সকালে চলে আসছিলাম, বাট আমাদের অনেক দেরি হয়ে গেছে, কারণ খালাম্মাদের গরু বানানো শেষ হয়েছে, তারপরে হচ্ছে কোরবানি হয়েছে আমাদের খাসি আর কি। দেন এটা প্রসেস করে নিতে নিতে মোটামুটি অনেক দেরি হয়ে গেছে। তো আগে যদি জানতাম তাহলে এত সকাল সকাল আসলে চলে আসতাম না, একটু দেরি করেই আসতাম। এদিকে বাচ্চারাও বোর হইতেছিল, তো ওরা একটু খেলা টেলা নিয়ে ব্যস্ত। তো ভাবছিলাম যে বাসায় চলে যাই, বাসায় কিছুক্ষণ থাকি, যেহেতু ভোরে উঠছে, আফিফ আবার একটু ঘুমিয়ে নিত, তারপরে আমরা আবার হচ্ছে 12টার দিকে হয়তো যেতাম। কিন্তু তারপরে আবার আফিফ আব্বু বললো যে না, এসে পড়েছে যখন থাকো, আর সব রোডে রোদে একদম মানে কোরবানির পশু দিয়ে ভরা, যার কারণে কোনো রিক্সা গাড়ি কিছুই চলতেছিল না, তো কষ্ট হয়ে যাবে আবার যাওয়া আসায়। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে এখানেই থাকি। আর এদিকে আফিফের আব্বু আবার কাজ দেখলে বসে থাকতে পারে না, সে হচ্ছে খালাম্মাদের ওই কোরবানির ইসে সবাই একটু কাটাকুটিতে হেল্প করতেছিল। তো এরপরে আমাদের কুচু কুচুকেও কোরবানির জন্য নিয়ে আসলো। আর এই তো মানে খারাপ লাগছিল, কিন্তু কি করব। তো বাসায় চলে আসলাম। আসার পরে হচ্ছে আমি রান্না এদিকে বসাই দিচ্ছি, আম্মু ওদিকে মাংসগুলো ভাগ করে নিচ্ছে কাকে কি দিবে না দিবে। আর এই তো সব কিছু করছিল। আর আমি এদিকে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে খাসির মাংসটা বসিয়েছি, কারণ মেখে বসাইনি, মশলাটা একটু বেশি ভাজি করে তারপরে হচ্ছে গিয়ে বা কষিয়ে তারপরে হচ্ছে বসিয়েছি, কারণ খাসির মাংস অনেক সময় একটু গন্ধ আসতে পারে, সেই টেনশনে হচ্ছে মাখিয়ে আর বসাইনি। ভাবলাম যে মশলাটা ভালো করে ভেজে কষিয়ে তারপরে হচ্ছে বসাবো। তো এখানে আমি সব ধরনের মশলাই দিয়ে দিচ্ছিলাম, আর একটু বেশি পরিমাণে দিচ্ছিলাম, কারণ খাসির মাংস একটু মশলা বেশি দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। যদিও কোরবানির মাংস আসলে এমনিতেই অনেক বেশি মজা হয়, টেস্টি হয়, সেটা আলাদা করে বলার কিছুই নেই। তো এখানে আমি হচ্ছে গরম মশলাও দিয়ে দিয়েছি, আর গরম মশলার এই গুঁড়াটা বাসায় করা হয় রেগুলার, তো সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসটার মধ্যে আমি আলাদা করে কোনোই পানি দিব না, সম্পূর্ণ একদম কষিয়ে সিদ্ধ করে নিব।
আর নামানোর আগে হালকা হয়তো পানি দিতে পারি, সেটা দেখতে হবে যে পানির পরিমাণ কেমন থাকে তার উপরে ভিত্তি করে। আর যেহেতু রোজার ঈদেও শ্বশুরবাড়িতে যাইনি, কোরবানি ঈদেও যাওয়া হয়নি, আমার আসলে এই ঈদে প্রচণ্ডই মন খারাপ ছিল। আর আফিফের আব্বুর সাথে একটু রাগারাগিও হয়েছে, কারণ আমরা বাড়িতে যেতে চাচ্ছিলাম, কিন্তু সে কোনোভাবেই রাজি না, সে চট্টগ্রাম যাবে না ঈদে। জানি না তার কি হয়েছে। আসলে অনেক কিছুই অনেক সময় ফ্যামিলির মধ্যে হয়, যেটা আসলে চাইলেও সব কিছু শেয়ার করা যায় না, বলা যায় না, বা নিজেদের মধ্যেও একটু গ্যাপ থাকে অনেক সময়, দেখা যায় সেও সব কিছু হয়তো খুলে বলে না, যেহেতু এটা তারও ফ্যামিলির ম্যাটার। তো অনেক কিছুই আসলে, যাই হোক, এটা নিয়ে খুবই মন খারাপ ছিল আর কি। আর এই তো এদিকে মাংস হচ্ছিল, আমি আরেক চুলা হচ্ছে বেরেস্তা করে নিলাম গরুর মাংস খাসির মাংস দুইটার জন্যই। আর এদিকে হচ্ছে এখন গরুর মাংস রান্না করে নিব। তো খালাম্মা হচ্ছে গরুর মাংস দিয়ে দিয়েছিল কোরবানির তাদের, তো ভাবলাম সেটাই ফ্রেশ ফ্রেশ রান্না করে নেই। তো এদিকে গরুর মাংসটা অবশ্য মানে আমি জাস্ট পেঁয়াজটা ভেজে নিছি আর সব কিছু একদম কড়াইতে দিয়েই মেখে টেকে রান্নাটা বসাই দিছি, ওটার মশলার আলাদা করে কষাইনি। আর আমার কাছে মনে হয় হাতে মাখা বা এরকমভাবে বসিয়ে দেয়া একই রকম টেস্ট আসে, সেরকম আলাদা কিছু আসলে বোঝা যায় না। তো মূলত রান্নাটা আপনি কীরকম কষিয়ে রান্না করতেছেন সেটার উপরে টেস্টটা চলে আসে। তো আমি গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি, ওখানে গরম মশলাও দিয়ে দিলাম। মাংসটা যখন একেবারেই সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি ঝোলের জন্য হালকা পানি দিয়ে দিছি, যেহেতু আমরা হচ্ছে রুটি দিয়ে খাবো, যার কারণে একটু ঝোল তো রাখতেই হবে। আর এদিকে আফিফ আবরার আলু ছাড়া খাবে না, তাই তাদের জন্য হচ্ছে গিয়ে মাংস থেকে ঝোল দিয়ে আমি কিছু আলু সিদ্ধ করে দিব, যাতে করে মাংসের মতোই আলু দিলে যেরকম মজা লাগে ওরকম মজাটাই পায় ওরা। এবছরে মনে হয় প্রথম ঈদ, যে ঈদের সময় আমরা নতুন জামা কাপড় পরিনি বা ওইভাবে ঘুরতে যাওয়া হয়নি। ওই যে বললাম মনটা খারাপ ছিল, তাই কোনো কিছুই আর ওইভাবে করা হয়নি। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।